এই সময় এসে অস্ট্রেলিয়া, UK ও কানাডার মতো দেশগুলো যারা এতদিন ইসরায়েলকে নিঃস্বার্থভাবে সমর্থন দিয়ে আসছিল, তারাই কেন এখন ইসরায়েলের সবচেয়ে বড় শত্রুতা করছে? তারাই কেন এবার প্যালেস্টাইনকে স্বীকৃতি দিচ্ছে?
Canada recognizes the state of Palestine.
Recognizes the state of Palestine.
That the United Kingdom formally recognises the state of Palestine.
আর কেনই বা ইসরায়েল এবার কাতারে আক্রমণ করলো?
And I say to Qatar and all nations who harbor terrorists, you either expel them or you bring them to justice. Because if you don't, we will.
কেনই বা সৌদি আরব এখন পাকিস্তানের সঙ্গে মিলিটারি ও ইকোনমিক ডিল করছে? আর কেনই বা সৌদি আরব এবার আমেরিকার কাছ থেকে ড্রোন না কিনে তুরস্কের কাছ থেকে ড্রোন কিনল? চলুন শুনি। ইসরায়েলের এই পতন যদি আমরা না বুঝি, তাহলে প্যালেস্টাইনের স্বীকৃতি, কাতারে আক্রমণ ও পাকিস্তান ও সৌদি আরবের এই ডিল কিছুটাই আমরা বুঝতে পারবো না। সো আমাদের আগে ইসরায়েলের এই পতন বুঝতে হবে, তাই আমাদের একটু পিছনে যেতে হবে। অস্ট্রেলিয়া, UK ও কানাডা বিগত বহু বছর ধরে ইসরায়েলকে নিঃস্বার্থভাবে সমর্থন দিয়ে আসছিল। এর প্রধান কারণ ছিল তিনটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1948 সালে ব্রিটিশরাই উসমানীদের কাছ থেকে জেরুজালেম দখল করলে তারাই সর্বপ্রথম ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা করে। আর মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে পশ্চিমা দেশগুলো ঘাঁটি হিসাবে ব্যবহার করে ও আমেরিকা সবসময়, সেটা গোপন হোক বা প্রকাশ্যে, সবসময় অঢেল অর্থ ও সামরিক সাহায্য করত ইসরায়েলকে। এর ফলে আমেরিকার বন্ধু রাষ্ট্রগুলো ইসরায়েলকে সমর্থন করত। কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে গেছে। বিশ্বের সব মানুষ বুঝে গেছে যে আমেরিকার মান সম্মান কিচ্ছু নেই। আর গাজা বিগত কয়েক বছর ধরে বিশ্বের মানুষকে এক অমানবিক অত্যাচারের দৃশ্য দেখাচ্ছে, যার ফলে এখন সোশ্যাল মিডিয়ায় ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এইসব প্ল্যাটফর্মগুলোতে ফিলিস্তিনের এক করুণ দৃশ্য সবসময় বিশ্বের মানুষের কাছে তুলে ধরছে, বিশ্বের মানুষ দেখতে পাচ্ছে। যার ফলে এই দৃশ্যগুলো এখন পশ্চিমা দেশের মানুষগুলোকেও নাড়া দিয়েছে ও তাদের প্রেসিডেন্টগুলো চাপে পড়ে প্যালেস্টাইনকে স্বীকৃতি দিতে বাধ্য হচ্ছে। আর দ্বিতীয়ত, এখন মধ্যপ্রাচ্যে শুধু আমেরিকার শক্তি নয়, বরং চীন, রাশিয়া, তুরস্ক ও ইরানের মতো দেশগুলোর শক্তিও ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এর ফলে এখন পশ্চিমা দেশগুলো ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে বাধ্য হচ্ছে। এবার আমরা আসছি আমাদের দ্বিতীয় টপিকে, ইসরায়েল কেন হঠাৎ করে কাতারে আক্রমণ করলো? এখন অনেকের প্রশ্ন উঠতে পারে যে কাতার তো হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বন্ধু দেশ, আর তাছাড়া মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সব থেকে বড় সামরিক ঘাঁটি আছে কাতারে, তবে ইসরায়েল কিভাবে এই কাতারে আক্রমণ করতে পারে? এর প্রধান কারণ হচ্ছে চারটি।
ইসরায়েল মনে করে এতদিন ধরে হামাসের টিকে থাকার মূল শক্তি হচ্ছে কাতার, কারণ আন্তর্জাতিক ফান্ডিং এর একটি বড় অংশ কাতারে ব্যাংক হয়ে গাজায় পৌঁছায়, যা ইসরায়েলের কোনো মতেই পছন্দ না। আর আমরা দেখেছি যে দোহায় বিগত কয়েক বছর ধরে হামাসের রাজনৈতিক নেতৃত্ব নিরাপদ আশ্রয় ছিল। তাই এবার ইসরায়েল হামাসকে কেন্দ্র করে কাতারের দোহায় 9 সেপ্টেম্বর আক্রমণ চালায়। এখন যখন পশ্চিমা দেশগুলো ইসরায়েলকে প্রশ্ন করতে শুরু করেছে, ইসরায়েলের দিকে নজর দিচ্ছে, তো ইসরায়েল বিশ্বকে এটা বোঝাতে চাইছে যে তারা দুর্বল না। সে কাতারে আক্রমণ করে এটা বোঝাতে চাইছে যে হামাসকে যে বা যারা সমর্থন করবে ইসরায়েল তাদের ছাড়বে না, তাদের সাথে যুদ্ধ করবে। এখন কি মনে হয়, কাতার কি তার উপর ইসরায়েলের এই হামলার বদলা নেবে? না, কাতার ইসরায়েলের সঙ্গে সরাসরি যুদ্ধে জড়াবে না। সে চায় না যে দোহাও গাজায় পরিণত হয়। তাই সে এবার আল জাজিরার মাধ্যমে বিশ্ব মিডিয়াকে ইসরায়েলের কর্মকাণ্ড দেখাবে। সে দেখাবে যে ইসরায়েল কিভাবে আন্তর্জাতিক নিয়মকানুন না মেনে কাতারে আক্রমণ করেছে। এর ফলে কাতার তো ইসরায়েলকে ধ্বংস করতে পারবে না, কিন্তু ইসরায়েলের যে ধ্বংসের শুরু, ইসরায়েলের ধ্বংসের যে শুরুটা, সেটা কাতার এবার ত্বরান্বিত করবে। এবার আমরা আছি আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট। সৌদি আরব যে একসময় আমেরিকার সব থেকে অন্ধ অনুসারী ছিল, সেই এখন তুরস্ক ও পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব শুরু করছে। আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের পর মধ্যপ্রাচ্যে এবার আমেরিকার প্রভাব কমেছে ও ইরানের সাথে মার্কিন ডিল সৌদিকে হতাশ করে, যার ফলে সৌদি এখন আমেরিকার বিকল্প কাউকে খুঁজছে। পাকিস্তান সৌদির কাছে কৌশলগতভাবে বেশ গুরুত্বপূর্ণ। পারমাণবিক অস্ত্রধারী দেশ হিসাবে পাকিস্তানের সামরিক অভিজ্ঞতা বিশাল, তাই সৌদি এবার তার ইনভেস্টমেন্ট পাকিস্তানে আস্তে আস্তে বাড়িয়ে তুলেছে। আর পাকিস্তানও সৌদিকে সরাসরি পারমাণবিক বোমা তৈরিতে ও সামরিক প্রশিক্ষণ ও টেকনোলজিতে সাহায্য করছে, যার ফলে পাকিস্তান অর্থনৈতিকভাবে আর সৌদি আরব সামরিকভাবে শক্তিশালী হচ্ছে, যেটা মনে হচ্ছে আগামীতে মুসলিমদের জন্য ভালো কিছু হবে। আর সৌদির মূল যে পরিবর্তন, যেখানে গোটা বিশ্ব ভেবেছিল এবার সৌদি তার সমস্ত ড্রোন আমেরিকার কাছ থেকে কিনবে, সেখানে সৌদি তার সব ড্রোন তুরস্কের কাছ থেকে কিনে গোটা বিশ্বকে অবাক করেছে। আর এর মাধ্যমে সৌদি আমেরিকাকে এটা বোঝাতে চেয়েছে যে আমরা আর এখন তোমাদের উপর নির্ভরশীল নই।
এখন চায় সৌদি নিজে পুরো মুসলিম বিশ্বের নেতা হতে, তাই সৌদি এবার নতুন গোট জোড়ে নিজেকে শক্তিশালী করে তুলছে। এবার বিশ্ব রাজনীতিতে এক বিশাল পরিবর্তন দেখা দিচ্ছে। পশ্চিমা দেশগুলো এবার ইসরায়েলকে সরাসরিভাবে সমর্থন করতে পারছে না, আর ইসরায়েলও তার প্রতিবেশী দেশগুলোকে আক্রমণ করে বেঁচে থাকার চেষ্টা করছে। আর সৌদিও এবার আমেরিকার ছায়া থেকে বের হয়ে নতুন গোট জোড়ে নিজেকে শক্তিশালী করে তুলছে। এই পরিবর্তন শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং এটা পুরো পৃথিবীর রাজনীতিকে হিলিয়ে তুলবে। তবে প্রশ্ন হলো, এই নতুন রাজনৈতিক খেলায় কে হবে আসল জয়ী? সাবস্ক্রাইব।